আপনার এখন শীতকাল, ছাগল কিনেন গরু কিনেন যেটাই কিনেন যত্ন সহকারে পালতে পারলে কিনেন, আর না পারলে কেনার দরকার নাই।
জি জি জি,
হ্যাঁ, তিনটা মানিক আছে ভাই, এ দেখেন তিন মানিক।
তিন মানিক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তিনটা বাচ্চা।
হ্যাঁ, তিনটা বাচ্চা মানিক। দেখেন কোন ছাগলের লোড়াচোরা নাই, রিল্যাক্স।
জি,
ছাগল ছোট হলে হবে না ভাই, দুধে ভরপুর। এই দেখেন তিনটা বাচ্চাই রানিং ছাগল বাচ্চা।
দুধে ভরপুর। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল কিন্তু অবশ্য
এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দুটো লাইনই কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ দর্শক অবশ্যই দেখে নেবেন।
এই দেখেন
জি, বয়ের সংমিশ্রণ না, মাশাআল্লাহ।
বোয়ার সংমিশ্রণ, বোয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা কিন্তু একবারে সুন্দরভাবে দুধ পাচ্ছে এবং এগুলো গ্রোথ আরো ভালো হবে। আচ্ছা ভাই,
প্রজনন করানো আছে মুখে না, আর ভিডিও আছে, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
ভিডিও দেখা দিবেন?
হ্যাঁ, ভিডিও দেখাই দেবো, ভিডিও না দেখাতে পারলে নিতে হবে না।
মাশাআল্লাহ, ভিডিও। জি জি,
যিনি লিক এইসব ছাগল কিনবেন ঠকবেন না, মা বাচ্চা সেটের কোনো লস নাই।
আচ্ছা, মা বাচ্চা ছেড়ে তো কোনো লস করার সম্ভাবনা নেই।
এটা আপনার একবারে একবারে এটা দেখা, এটা গাব মিসগেট করবে, ছাগল নিয়ে হাজির হবে, 10টা নিয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
জি জি, ছাগলের কালেকশন দেখাবেন দর্শকদের।
আজকে মা বাচ্চার মেলা ভাই।
ভিডিও শুরুতে কোন জাতের ছাগল আনলেন?
ভাই বিটলের ক্রস ভাই, এটা কিনছি খালি ওই মানিকের জন্য।
এগুলো তো আপনি সচরাচর আনেন না ভাই, মালিকের জন্য মানে
হ্যাঁ, তিনটা মানিক আছে ভাই, এ দেখেন তিন মানিক।
তিন মালিক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, সুন্দর আসছে বাচ্চাগুলো।
হ্যাঁ, তিনটা বাচ্চা মানিক। হ্যাঁ,
ভাই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
তিনটার মধ্যে একটা একটু না ধরলে আবার একটু বেকায়দা ভাই, ওই জ্বালায়।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা তো একসঙ্গে খেতে পারে না, একটা ধরে রাখে দুটাকে খাওয়াই নিতে হয়।
হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ, এটা আপনার হলো শুধু এই দুটো পাঠার বাচ্চা ভাই, আর এটা হলো পাঠি।
আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা না?
তিনটাই পাগল হয়ে যায় দেখেন।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স 1 মাস হয়নি ভাই।
এক মাস থেকে কম এখনো।
বাচ্চাগুলো ধরো তো ভাই।
মাশাআল্লাহ, গ্রোথটা অনেক সুন্দর আসছে কিন্তু বাচ্চাগুলো দেখেন, দুধ পাচ্ছে তো ভরপুর। এই যে একটা পাঁঠার বাচ্চা না ভাইজান?
হ্যাঁ ভাই, এই দুইটা পাঠা।
দুইটা পাঁঠা,
হ্যাঁ, এই কালোটা আর হলো আপনার এটা পাঠা।
দুইটা পাঁঠা একটা পাঁঠি, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা পাঠা একটা পাঠি।
আচ্ছা, ভরপুর দুধ পাচ্ছে দেখেন ছাগলটা। ছাগলটার বয়স কেমন চলে ভাই?
ছাগলটার বয়স চলতেছে ভাই 6 দাঁত ভাই।
6 দাঁত।
5ই ছিল, 6 পড়ছে, দেখে নিবেন।
আচ্ছা, 6 পড়ছে।
8 দাঁত হলে নিতে হবে না, 7 হলেও না লাগবে না।
হাইটে কেমন, হাইটে কেমন আছে ভাই?
হাইটে 30 হবে ভাই।
30 ইঞ্চ আছে। ভরপুর দুধ দেখতে পাচ্ছেন ওনারে, মা বাচ্চা সেট ভিডিও শুরুতে তিন বাচ্চা আলা।
ছেড়ে দাও তিনটেই
ভাইজান, এই তিনটা বাচ্চা সহ মাটার দরদাম কেমন আসবে?
ভাই। তিনটা বাচ্চা সহ মাটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, দাম লিব 26,500।
26,500।
হ্যাঁ, অনলি 26,500। তিনটের মধ্যে দুইটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা। ভাই আবারও তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি।
তিনটা বাচ্চা ভাই, এই একটা না ধরলে দেখেন, এই দেখেন মারামারি লাগাই দিচ্ছে, দেখছেন?
আচ্ছা, তিনটা বাচ্চা দুইটা ওলান, মারামারি তো হবে।
হ্যাঁ, তিনটা বাচ্চা দুইটা ওলান, বুঝছেন?
এই দর্শক দেখেন আবারও।
আর সেক্ষেত্রে ছাগলের যদি বাচ্চা না হয়, ছাগল কোনো সময় দুধ খাতে দিবে না, দুধ খাতে দিবে না।
জি, দুধ খাতে দেবে না।
এই দেখেন তিনটেই ভরপুর দুধ পাচ্ছে, তারপরেও মনে করেন যে কোনোটার চেয়ে কোনোটা ইয়ে কম না, দুধে মানুষ
জি ভাই, সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনি একটার পর একটা তিন বাচ্চা নিয়ে আসছেন।
ভাই। আরো আছে দেখেন, ছাগলের যদি বাচ্চা না হয় তো ছাগলের কাছে তো ভিড়তেই দিবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মেয়ে বাচ্চা?
তিনটাই মনে করেন যে পাগল করে ফেলায় দেয়। দেখেন
তিনটার মধ্যে মেয়ে বাচ্চা কয়টা
মেয়ে বাচ্চা আছে দুইটা ভাই।
আর একটা পাঁঠা?
হ্যাঁ, একটা পাঠায় পারে।
একটা পাঁঠা এবং দুইটা মেয়ে বাচ্চা। দেখেন দর্শক, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স ভাই 1 মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, 1 মাস প্লাস।
এক মাস প্লাস।
এর মধ্যে আপনার হলো এই বাচ্চাটা হলো পাঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা না?
হ্যাঁ, এটা হলো পাঠার বাচ্চা এটা।
এই যে পাঁঠার বাচ্চা,
আর এই দুইটা হলো পাঠির বাচ্চা।
এই দুইটা পাঁঠির বাচ্চা।
হ্যাঁ, এই দুইটা পাঠি। এই দেখেন কোনো ছাগলের লোড়াচড়া নাই, রিল্যাক্স।
মাশাআল্লাহ। জি,
ছাগল ছোট হলে হবে না ভাই, দুধে ভরপুর। এই দেখেন তিনটা বাচ্চাই একবার ওভার।
দুধে ভরপুর। তবে অনেকেই চান যে তিন বাচ্চা মা কিনতে বা তিন বাচ্চা যে ছাগলগুলো দেয় সেগুলো কিনতে, আপনারা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
ধরো ধরো
ভাইজান, এই তিনটা বাচ্চা সহ মাটার দরদাম কেমন আসে?
ভাই, তিনটা বাচ্চা সহ মাটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 25,000 টাকা ভাই।
25,000 টাকায়
হ্যাঁ, এর মধ্যে একটা পাঠিয়া, একটা পাঠা, দুইটা পাঠির বাচ্চা।
একটা পাঠা, দুইটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, এই যে কান বড়, এটা হলো পাঠার বাচ্চা, সে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তিনটা বাচ্চা সহ মা পাবেন 25,000 টাকায়।
এটাও পাঠি, এটাও পাঠি। হ্যাঁ, অনলি 25,000। এই দেখেন ছাগলের ইনশাল্লাহ আবার অল্প দিনের মধ্যে ছাগল হিটে চলে আসবে।
ভাইজান, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা,
যে কোনো একটা দিব ভাই, সেক্ষেত্রে এই ভাড়া হিসেবে আপনার অর্ধেক অর্ধেক
জি, ভাড়ার ক্ষেত্রে 50-50।
50-50 করতে হবে ভাই, কারণ একটা না তো এখানে চারটে
আচ্ছা আচ্ছা, মানে এটার ক্ষেত্রে যে এখানে কিন্তু পুরা বক্স লাগবে যেহেতু।
পুরা বক্স লাগবে। দেখেন চারটে, ছাগলের কোনো লড়াচড়া নাই, খালি খাওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই।
মাশাআল্লাহ, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
কালারফুল ছাগল না ভাই, এটা একটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। বলেন কি ভাই, এটা তো অনেক বড় সড়ো।
অনেক বড় সড়ো হলেও বাচ্চা ভাই।
কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতাপুরি।
তোতাপুরি। বয়সটা কেমন চলে এটা?
বয়স চলেছে এটা 7 মাস।
7 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 7 মাস হিসেবে দর্শক গ্রোথটা দেখেন, একবার কিন্তু ডবল হাড্ডি আসছে। হ্যাঁ
তারপরেও বাচ্চার দেখেন এপার ওপার একবারে উপরে কলসি বসানো যাবে ভাই, এত পরিমাণে ইয়া।
মাশাআল্লাহ। জি, ডবল হাড্ডির বাচ্চাগুলো আসলে ভালোই হয়ে থাকে। দর্শক যারা আপনারা বড় মানে খাসি তৈরি করতে চান তারা এগুলো সংগ্রহ করবেন। আর তোতাপুরি, বিটল এগুলো কিন্তু অনেক বড় হয়। ভাইজান, হাইটে কেমন আছে?
এটার হাইটে ভাই 30।
30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একই দাম, আজকে শুধু অফারের কারণে নিলে পারে 18,500।
জি জি, 18,500।
হ্যাঁ, দাম দর বললে 22
18,500 টাকায় তোতাপুরি খাসির বাচ্চা পাবেন আপনারা ইনশাল্লাহ। এটা অনেক বড় হবে দর্শক। আলামিন ভাই, ফ্রেশ সাদা ছাগল দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি।
ভাই। যমুনাপাড়ি ভাই। হ্যাঁ,
অনেকেই কিন্তু যমুনাপাড়ি কালেকশন করতে যাচ্ছিলেন, কমেন্ট করছেন। ভাইজান, এর বয়সটা কেমন চলে?
এর বয়স চলেছে ভাই 3 দাঁত ছিল, 4-এ পড়ছে ধরেন।
জি, 4-এ পড়ছে না?
4-এ।
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে, মুখে না, আর ভিডিও আছে, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
ভিডিও দেখা দিবেন?
হ্যাঁ, ভিডিও দেখাই দেবো, ভিডিও না দেখাতে পারলে নিতে হবে না।
মাশাআল্লাহ, ভিডিও থাকলে কিন্তু দর্শক আপনারা কনফার্ম ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো টেনশন নাই।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
প্রজননের কাল চলতেছে, এটা 2 মাস হয়নি ভাই, 2 মাসের কম আছে।
2 মাস থেকে কম আছে।
হ্যাঁ, এটা হাইটে 30 হবে ভাই।
হাইটে কেমন হবে? 30 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকে অফারের কারণে একই দাম 14,500, আর দাম করলে 18।
জি, 14,500 টাকা।
হ্যাঁ,
14,500 টাকা আপনারা কিন্তু যমুনাপাড়ি একটা ছাগল পেয়ে যাবেন। তারপরে প্রজনন করানো ভিডিও আছে।
ভিডিও দেখে তারপরে নেবেন
মাশাআল্লাহ। ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই। এটাও বিটলের ক্রস ভাই। হ্যাঁ, আর বয়স চলিচ্ছে ভাই নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? নতুন আট দাঁত, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো না ভাই, এর সাথে মানিক রতন শিউলি আছে, ছেড়ে দাও।
বলেন কি, মানে এটার সাথে বাচ্চা, তারপর আবার তিনটা।
হ্যাঁ ভাই, তিনটাই। হ্যাঁ,
আজকে কি তিন বাচ্চার মেলা নাকি ভাইজান?
তিন বাচ্চারই মেলা
দর্শক দেখেন একবারে তিনটা কিন্তু ফ্রেশ কালো ছাগল চলে আসছে। ভাইজান এটা কি জাতে পাঠা দেওয়া ছিল?
ভাই। এটা বিটলের পাঠা দেওয়া ছিল। এই দেখেন
বিটল পাঠা দেওয়া ছিল না, এই জন্য কালো বাচ্চা চলে আসছে। তিনটাই বেশ সুন্দর। মানে বাচ্চাগুলোর বয়স কেমন ছিল ভাই?
বাচ্চার বয়স চলতেছে 1 মাস, এখনো পূর্ণ হয়নি ভাই।
এক মাস এখনো পূর্ণ হয়নি না?
না, এখনো 1 মাস পূর্ণ হয়নি।
তিনটা বাচ্চা তো একবারে মারামারি করা শুরু করেছে খাওয়ার জন্য।
হ্যাঁ, বাট যে দুটা ভাই, বাট যদি তিনটা চারটা থাকতো তাহলে আর মারামারি করতো না।
আচ্ছা আচ্ছা, জি মারামারি করতে।
এই দেখেন ছাগল রিল্যাক্সে দুধের জন্য বাচ্চাগুলা ইনশাল্লাহ মানুষ হয়ে যাবে।
ভাইজান পাঁঠার বাচ্চা কয়টা আসছে এর মধ্যে?
পাঠা আসছে একটা ভাই, হ্যাঁ দুইটা পাঠি, হ্যাঁ দুইটা পাঠি।
পাঁঠা একটা দুইটা পাঁঠি না? একটা পাঁঠা দুইটা পাঁঠি, তিনটা বাচ্চা কিন্তু খুবই রেয়ার, কিন্তু আজকে কালেকশন অনেকগুলো রয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে যিনি লিক এইসব ছাগল কিনবেন ঠকবেন না।
জি জি আচ্ছা, মা বাচ্চা ছেড়ে তো কোনো লস করার সম্ভাবনা নেই।
মা বাচ্চা সেটের কোনো লস নাই। এটা আপনার একবারে একবারে এটা দেখা।
জি জি ভাইজান হাইটে কেমন আছে ছাগল?
ছাগলটা হাইটে আছে 31 প্লাস ভাই।
31 প্লাস।
হ্যাঁ, এটা দর দাম চাচ্ছি ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে তিনটা বাচ্চা সহ দাম নেব 25,000 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? জি 25,000 টাকা।
হ্যাঁ, অফারের কারণে, তাছাড়া 30।
আচ্ছা আচ্ছা, ছাগলটা অনেক বড়, তিনটা বাচ্চা সহকারে মা, এবং মাটা দেখেন, মাটা কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ, তিনটে বাচ্চা। হ্যাঁ, দুইটা, এর মধ্যে বড়টা হলো পাঠার বাচ্চা, এটা পাঠি আর এটা পাঠি, ছোটটা পাঠি।
জি আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে 25,000 টাকা থাকবে।
হ্যাঁ, চারটা ভাই, তিনটা না
আচ্ছা আচ্ছা আলামিন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই, একবারে বিগ সাইজ খালি না ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের সাথে তোতাপুরি সংমিশ্রণ।
বিটলের সাথে তোতাপুরির সংমিশ্রণ।
হ্যাঁ ভাই, বয়স চলিচ্ছে ভাই, 2 দাঁত ছিল, 3-এ পড়ছে, 3 দাঁতে।
মাশাআল্লাহ, এর বয়সটা কেমন ছিল ভাইজান? তিন দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে, গাব গ্যারান্টি 3.5 মাস প্লাস।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাইজান?
এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, এই দেখেন উপরে কলসি বসাতে পারবেন, এত পরিমাণে এই ছাগলের বডি ফিটনেস ভাই।
আচ্ছা, বডি ফিটনেসটা অনেক সুন্দর। ভাইজান গ্যারান্টি যে বলছেন, গ্যারান্টি ক্ষেত্রে আমার দর্শকের ক্ষেত্রে সুবিধা কি?
ভাই এটা গাব মিসগেট করবে, ছাগল নিয়ে হাজির হবে, 10টা নিয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
জি কোনো গাব মিস করার কোনো সুযোগ নাই।
না মিস করলে আর সেক্ষেত্রে আমাকে 2 মাসের মধ্যে জানাতে হবে।
আচ্ছা আচ্ছা, 2 মাসের মধ্যে জানাতে হবে,
3.5 মাসের গাব গ্যারান্টি দিলাম, আপনি 6 মাস পর নিয়ে আসলে তো হবে না।
হবে না। তবে এগুলো দেখেন, পেটটা দেখলেও বোঝা যাচ্ছে দর্শক, এগুলো আসলে মিস করার কোনো সম্ভাবনা নাই।
আর তারপরেও এই দেখেন গাবের সিমটম, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা, একবার আঠা হয়ে গেছে কিন্তু, একবার আঠা হয়ে গেছে।
এখন যদি এই ছাগল নিয়ে এসে আপনি দুধ অবস্থাত বলেন যে ভাই গাব নাই, তাহলে কেমন হবে?
আচ্ছা আচ্ছা, তবে যারা আসলে গাবের আশা করে কিনতে যাচ্ছেন তারা এই ছাগলটা সংগ্রহ করেন, এখান থেকে মাশাআল্লাহ খুব অল্প সময় বাচ্চা পাবেন আপনারা।
এটা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি, কোনো টেনশন নেই ভাই।
দরদামটা কেমন আসবে ভাই? দরদামটা কেমন আসবে?
দরদাম তো চাইলে ভাই 30 চাওয়া উচিত, তোটা না নিলে 24,000 টাকা দাম নিব।
24,000 টাকা।
24,000 টাকা অফারের কারণে দাম নিব।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র এই ছাগলটা যিনি লিখ, যদি আল্লাহ রহমতের জিনিস যদি বাচ্চা কাচ্চা দেয়, একটা বাচ্চার দাম না, যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, ভালো মানের ছাগল, ভালো মানের পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাই পাবেন।
হ্যাঁ দেখেন পেট এদিকে আধাত মনে করেন যে কম বেশি হয়ে গেছে দুই পাশেই।
পেটটা কিন্তু দুই পাশ থেকে অনেকটা নামে, সাদা ছাগল, ওই জন্য অনেকটা কিন্তু বুঝতে পারবে
হ্যাঁ তারপরেও তো ধরেন ফুল এখনো 5 মাস, তার মানে 5 মাস হয়নি, তাহলে এখনো সময় আছে।
না, আরো বাড়বে। আলামিন ভাই, ওই কি দুধের ছাগল নিয়ে আসছেন নাকি?
ভাই কি মনে হচ্ছে দেখেন
এটা কোন জাতের ভাই, জাতটাকে বলে দেন।
ভাই, জাত এটা হলো আপনার যমুনাপাড়ির সাথে বোয়ার সংমিশ্রণ, বোয়ার।
জি, বোয়ারের সংমিশ্রণ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছাগল দেখেন অনেক খাটো কিন্তু অনেক বড় ছাগল।
সবকিছু বোয়ারের, কিন্তু কালারটা আসছে যমুনাপাড়ি।
জি, যমুনাপাড়ির।
হ্যাঁ
ভাইজান ওলান দেখে মনে হচ্ছে ভরপুর দুধ রয়েছে ওলান।
হ্যাঁ ভাই ভরপুর দুধ রয়েছে ইনশাল্লাহ, পেটের মধ্যেও বাচ্চাও রয়েছে।
জি, বাচ্চা রয়েছে।
হ্যাঁ এটা বোয়ার পাঠা দিয়েই প্রজনন করানো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করা আছে? প্রজনন কালটা কেমন চলে?
প্রজননের কাল চলতেছে 4 মাস প্লাস।
4 মাস। আচ্ছা আচ্ছা, ছাগলের বয়স কেমন হবে?
ছাগলের বয়স এটা 6 দাঁত, 6 দাঁত
6 দাঁত। আচ্ছা আচ্ছা, ভাইজান ওলান দুটো একটু দেখাই দেন তো, ওলান দুটো একটু দেখে দিই, যেহেতু ভরপুর দুধ মনে হচ্ছে।
ভাই। হ্যাঁ ভরপুর দুধ না ভাই, এগুলা আঠা বাড়াবে, 4 মাসের গাব ছাগল না।
আঠা বাড়াবে না?
এই দেখেন
ও আচ্ছা আচ্ছা, এটাও কি গাভিন গ্যারান্টি দিবেন?
এটাও গাব গ্যারান্টি ভাই, এই দেখেন আঠা
মাশাআল্লাহ। দর্শক দেখেন পেটটা কিন্তু একবারে নেমে গেছে এবং অনেক বড় ছাগলের ফ্রেমটা। আশা করা যায় বাচ্চা 2টা থেকে 3টা বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভাই, এটা উপর আল্লাহর ইচ্ছা
জি, এটা দরদামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 25,000 টাকা, গাব গ্যারান্টি, 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা, মানে খুবই অল্প সময়, 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
হ্যাঁ এর আগেও ধরেন বোয়ার ছাগলটা ভিডিওতে দিছিলাম, ইনশাল্লাহ বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়ে গেছে না?
হ্যাঁ প্রবাসী বড় ভাই উনি ছবি পাঠাইছে, ভাই আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, দুটো বোয়ারের বাচ্চা পাইছি।
মাশাআল্লাহ।
ওই একই জায়গার ছাগল ভাই, একই জায়গার একই খামারে,
আচ্ছা আচ্ছা, একই জায়গার কাছে। ওইটাও কিন্তু একই রকম ছিল, কিন্তু ওইটা বয়ের একবার 100% ছিল।
100 ছিল ওটা ভাই, দামেও তো ভাই 100 এর চেয়ে অর্ধেক।
জি, দামেও অনেক ছিল এটা। জি, তো আপনার এটা দরদাম ফিক্স থাকবে 25,000 টাকা নাকি?
হ্যাঁ 25,000 টাকা ভাই।
আচ্ছা আলামিন ভাই, আবারও মা বাচ্চা সেট।
ভাই আবারও মা বাচ্চা সেট,
মাটা কোন জাতের ভাইজান?
মাটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট, আর পাঠা মনে হয় বিটলই দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ পাঠাও বিটল দেওয়া ছিল, এই বড় বাচ্চাটা পাঠার আর এটা হলো পাঠির।
জি,
খাওয়া দাওয়া ফুল ধরে গেছে, ছাগল হিটে আসছিলাম বিট করায়নি, না না বিট করায় না হয়নি ভাই।
একটা পাঠা এবং একটা পাঠি। আচ্ছা, বিট করাননি এখনো? বিট করালে কিন্তু দুধটা শুকিয়ে আসে, এজন্য যাতে দুধটা ভরপুর পায়।
হ্যাঁ আর বাচ্চার বডি ফিটনেসটা দেখেন, 1 মাস প্লাস বয়স, এটা পাঠা এটা পাঠি।
জি, একটা পাঠা এবং একটা পাঠি। ভাইজান মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলতেছে ভাই অনলি 4 দাঁত, 4 দাঁত।
অনলি 4 দাঁত। হাইটে কেমন হবে?
এটার হাইটে 30 প্লাস হবে ভাই। এ দেখ 5 দাঁত হলে নিতে হবে না, ভিডিও কলে দেখে নিবে।
30 প্লাস হবে। এই যে ভিডিও কলে দেখে নেবেন। এই যে হাইট ফুল আছে এবং দেখা যাচ্ছে ভরপুর দুধও পাচ্ছে।
হ্যাঁ ছেড়ে দাও। এই দেখেন কোনো লড়াচড়া কিচ্ছু নাই, ওভার দুধ।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু একবারে সুন্দরভাবে দুধ পাচ্ছে এবং এগুলো গ্রোথ আরো ভালো হবে।
আরো ভালো খালি না ভাই, এসব বাচ্চার বয়স তো 1 মাস এখনো তো হয়নি।
জি, এই যে দেখেন,
ছেড়ে দাও, এগুলো বাচ্চার বয়স তো এখনো 1 মাস হয়নি
এগুলো বাচ্চা আরো ভরপুর দুধ পাবে এবং বড় হবে ইনশাল্লাহ। ভাইজান, মা বাচ্চা সেটটার দরদাম কেমন নেবেন?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় তিনটা একসঙ্গে নিলে পারে দাম নেবো 26,000 টাকা।
জি, 26,000 টাকা। দুইটা বাচ্চা সহ মা 26,000 টাকা দাম থাকবে।
26,000 টাকা, একদম 25, একদম 25।
ফিক্সড প্রাইস 25,000। 25,000। এটা খরচটা দিয়ে দিবেন ভাই, ডেলিভারি যে কোনো একটা দিয়ে বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা পাবেন।
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা দিব, যে কোনো একটা দিব।
আলামিন ভাই, বিগ সাইজের তোতাপুরি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই, তোতাপুরি ছাগল।
তোতাপুরি কালারও যেমন, ফেস পাঞ্চও তেমন।
হ্যাঁ একবারে ভাই, নতুন 8 দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাইজান এটা? নতুন 8 দাঁত।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি ওই পাড়ের ছাগল নাকি ভাইজান?
এটা ওরকমই ভাব ভাই।
আচ্ছা আচ্ছা, কালার এবং গ্রেডটা দেখেন দর্শক, তোতাপুরি কালার এখন সবাই চিনেন মাশাআল্লাহ। এটা হাইটেও অনেক আছে। হাইট কেমন হবে ভাই এটা?
হাইট 32 হবে ভাই।
32 ইঞ্চি হাইট হবে।
32 ইঞ্চি হাইট হবে।
অনেক বড় ছাগল কিন্তু, হ্যাঁ বেশ সুন্দর মানের। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজননের কাল এখনো 2 মাস হয়নি ভাই।
2 মাস হয়নি?
রানিং ছাগল, এই দেখেন বাটের অবস্থা দেখেন, রানিং ছাগল বাচ্চা।
জি। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল কিন্তু অবশ্য
এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ দুটো লাইনই কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ দর্শক অবশ্যই দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন রানিং ছাগল তোতাপুরির ক্ষেত্রে যে ছাগলটা রানিং আছে কিনা।
এই দেখেন
দুটো ওলান থেকে দুধ বের হতে হবে কিন্তু। ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
তোতাপুরি ভাই, 100 তোতাপুরি পাঠাতে
100 তোতাপুরি পাঠা দেওয়া আছে। এখান থেকে 100-এ 100 বাচ্চাই পাবেন ইনশাল্লাহ।
100 ছিল ভাই ইনশাল্লাহ। এগুলো ছাগলের থেকে কসের আশা খুবই কম, কারণ 100 ছাগল 100 পাঠাতেই প্রজনন।
জি, কসের কোনো আশা নাই। 100 পাটা 100 ছাগল, বাচ্চা তো 100 হবেই।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখেন,
ফেস পাঞ্চ, নিচের পাটিটা কিছুটা বাড়ানো আছে।
হ্যাঁ অনেক বাড়ানো।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা?
এটা ভাই অফারের কারণে একদম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে 30,000 টাকা নিব, একদম 30।
30,000 টাকা ফিক্সড প্রাইস, 30,000 টাকা আজকের বিশেষ অফার উপলক্ষে।
বিশেষ অফার 72 ঘন্টার
জি, 72 ঘন্টা। আলামিন ভাই মাশাআল্লাহ আরো একটা বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি, 100 হরিয়ানা।
ভাই। 100 হরিয়ানা ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ কানের ফোল্ডিং, চোখের র্যাক, পাশাপাশি শিংটা বাঁকানো সবই রয়েছে কিন্তু। এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স 4 দাঁত ভাই, 3 দাঁত ছিল 4-এ পড়ছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা,
ভিডিও কলে দেখে নেবেন, 5 দাঁত হলেও নিতে হবে না।
সরাসরি ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ সরাসরি ভিডিও চাইলেও দিতে পারবো।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
প্রজননের কাল যেটা চলতেছে ভাই 1.5 মাস, প্রজননের ভিডিও আছে।
1.5 মাস। মাশাআল্লাহ, প্রজননের ভিডিও দিয়ে দিবেন?
হ্যাঁ প্রজননের ভিডিও আছে, 100 শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনারা কনফার্ম ভাবে নিতে পারবেন। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
ভাই। হাইটে 32 হবে।
32 ইঞ্চি হবে।
হ্যাঁ
বডি সব অনেক সুন্দর, বেশ বড় ছাগল তো, এগুলো সুন্দর হবে ইনশাআল্লাহ। ভাইজান আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
না ভাই, এবারই ফার্স্ট, এবারই ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর মানে ছাগলটা কিন্তু। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একই দাম ফিক্সড 26,000 টাকা নিব, একদম একদম 26, এপার ওপার সেম কালার, হরিয়ানার যে কালার সেটাই, 100 ছাগলের 100 কালার
জি জি, 26,000 টাকা ফিক্সড প্রাইস, 26,000 টাকা। এই দুই পাশ থেকে দেখে নেন, দুই পাশ থেকে একবারে সেম কালার। জি আলামিন ভাই, একবারে দর্শকের দেখানো শেষ হয়ে গেল তো আজকে ভিডিওতে।
ভাই। হ্যাঁ ভাই, ভিডিও যতদূর পর্যন্ত ছিল দেখাইলাম, আরো আছে কিন্তু সময় শর্ট।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার এখন শীতকাল, ছাগল কিনেন, গরু কিনেন, যেটাই কিনেন যত্ন সহকারে পালতে পারলে কিনেন, আর না পারলে কেনার দরকার নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ছাগল নিতে হলে আমাদের বুকিং করতে হবে। 3,000 বা 4,000 টাকা একটা ছাগলের উপরে বুকিং করবেন, একদিন বা দুই দিন পরে নেবো ভাই, সমস্যা নাই, এটা কথাবার্তার মাধ্যমে এটা আমরা পাঠাই দিই। নাম, ঠিকানা, ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার নিকটস্থ বাস টার্মিনাল থেকে রিসিভ করতে।
আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগল হারা গেলে মারা গেলে আপনার 10 টাকাও ডোনেশন দিতে হবে না, পুরো টাকা ব্যাক
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আলামিন ভাই।
ভাই।
আজকের মতো আপনার বাণিজ্যিক খামাতে বিদায় নিচ্ছি। আপনাকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর সুন্দর ছাগলের কালেকশন দেখানোর জন্য। পাশাপাশি দামটা আমার দর্শকের সাধ্যের মধ্যে রাখার জন্য। আবার জি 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 ভাইজান, আবারও ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ছাগল কালেকশন করবেন, আমার দর্শকদের নিয়ে দেখানোর উদ্দেশ্যে চলে আসবো।
হ্যাঁ, সাধ্যের মধ্যেই স্বপ্ন পূরণ ভাই আজকের ছাগল ভাই।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।